ময়নাতদন্তের পর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ নেওয়া হচ্ছে ফেনীর sonagazi তে। বেলা 12টার দিকে স্বজনদের কাছে হস্তান্তর করা হয় মরদেহ। পরে বেলা 12টা 20 মিনিটে ফেনীর উদ্দেশ্যে রওনা হন পরিবারের সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Nasir Uddin জানান, অতিরিক্ত পুড়ে যাওয়ার কারণেই দগ্ধ নুসরাত মারা যান। তার শরীর থেকে DNA নমুনা সংগ্রহ করা হয়েছে। পরীক্ষার জন্য নমুনা ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে বলেও জানান AKM Nasir Uddin. এর আগে সকালে ময়নাতদন্তের আগে চোখের পানিতে ভেসে মেয়ের হত্যাকারীদের শাস্তির দাবি আবারও জানান নুসরাতের বাবা মাওলানা AKM মুসা। ন্যায় বিচারের পাশাপাশি আত্মার শান্তি কামনায় সবার কাছে দোয়াও চান তিনি।
আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি প্রশাসনের মাধ্যমে, যেহেতু আপনারা আমার থেকে আরো আগ থেকে সব ব্যবস্থাপনা করছেন, যেটা ভাষায় বর্ণনা করা যাবে।
পোস্টমর্টম কার্যক্রমটি এই মাত্র সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগেই, এবং এখানে আমাদের 3 সদস্যের একটা টিম ছিল যারা এই পোস্টমর্টম কার্যক্রমটি সম্পন্ন করেছেন। আর যেহেতু এই পোস্টমর্টমের জন্য আমাদের কিছু আনুষঙ্গিক বিষয় আছে, আমরা কিছু DNA test এবং মাইক্রোবায়োলজিক্যাল টেস্টও করতে হবে, সেই জন্য এই মুহূর্তেই কোনো পোস্টমর্টম রিপোর্টটা আমরা দিচ্ছি না। বাট আমরা সবাই জানি যে ওনার এক্সটেন্সিভ বার্ন ওনার ছিল।
এদিকে নুসরাত হত্যা চেষ্টা মামলায় এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদ ও সন্দেহভাজন মাদ্রাসার অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপির 5 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত। সকালে আসামিদের আদালতে হাজির করে 7 দিন করে রিমান্ড চায় পুলিশ। পরে ফেনীর জ্যেষ্ঠ হাকিম আদালত শরাফুদ্দিন আহমেদ 5 দিন করে রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এদিকে আসামির পক্ষে আদালতে শুনানিতে অংশ নেয় কাজিরবাগ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ সোহাগকে দল থেকে বহিষ্কার করে জেলা আওয়ামী লীগ। এছাড়া নুসরাতের মৃত্যুর খবরে সকাল থেকে ফেনীর উত্তর চরচান্দিয়ায় তার গ্রামের বাড়িতে ভিড় করেছেন স্বজন ও প্রতিবেশীরা। শোকের পাশাপাশি অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিতের দাবি তোলেন তারা। মর্মান্তিক এ হত্যার বিচার চায় নুসরাতের সহপাঠীরাও।
কঠোর শাস্তি দেওয়া হোক। নুসরাতকে যেভাবে মারা হয়েছে এই জনগণের সামনে তাকে মনে করি যে মানে আগুন ধরিয়ে মারা হোক।
মানে যারা এগুলো কাজ খারাপ কিছু করছে তাদের শাস্তি আমরা চাই।
আমরা চাই প্রকৃত দোষী যে ওকে ধরক বা ওকে শাস্তি দক।
এ বিষয়ে বিস্তারিত জানাতে sonagazi থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, নুসরাতের দাফনের প্রস্তুতি কতদূর আর নুসরাতের বাড়িতে কারা কারা এসেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেখানে কেউ গেছেন কিনা?
দাফনের প্রস্তুতি অনেকটাই সম্পূর্ণ এবং আসলে প্রতি মুহূর্তে এখানে নুসরাতের মরদেহ এসে পৌঁছানোর অপেক্ষা রয়েছে এবং এলাকায় যে মাইকিং করা হচ্ছে যে বাদ আসর তার মূলত নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। আর কারা দেখতে এসেছেন এই বিষয়টি যদি আমার পেছনে যে হাজারো মানুষের স্রোত আসলে, অর্থাৎ নুসরাতের শিক্ষা প্রতিষ্ঠানে যারা তার সহকর্মী সহপাঠী ছিলেন, পাশাপাশি বিভিন্ন ভাবে যারা তার শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন তার ছোট বড় যারা আছেন তারা তো এসেছেনই, পাশাপাশি আর এই এলাকার নারীরা বিশেষ করে আমরা দেখছি যে এখানে প্রচুর নারী ইতোমধ্যে এই বাড়িতে এসে ভিড় করেছেন এবং আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আসলে প্রায় 30 কিলোমিটার দূরে ফেনী সদর যে এলাকা সেই এলাকা থেকে এসেছেন এই প্রতিবাদে সামিল হতে। এবং তারা যেটি বলছেন যে নারীর উপর এই ধরনের অত্যাচার, নারীর উপর এই ধরনের একটি পৈশাচিক ঘটনা সেটি কোনোভাবেই সামনের দিনে আর কোনোভাবে চলতে দেওয়া যায় না। সেই প্রতিবাদের ভাষায় সামিল হতে তারা মূলত এই নুসরাতকে শেষ দেখা বা শেষ বিদায় যাই বলি না কেন সেটি জানাতে এখানে উপস্থিত হয়েছেন। এবং ইতোমধ্যে এখানে নুসরাতের বাড়ির যে সদস্যরা রয়েছেন তারা এখানে যারা বিভিন্ন জায়গা থেকে নারীরা এসেছেন তাদেরকে মূলত ভেতরে দাঁড়ানোর আসলে ব্যবস্থা করে দিচ্ছেন। আর বাইরে বাড়ির বাইরে মূলত যারা পুরুষরা আছেন তারা থাকছেন। এবং আসলে সময় যত ঘনিয়ে আসছে এই ভিড় বা এই মানুষের আনাগোনা সেটি কিন্তু বাড়ছে এবং সকলের ভাষা একই অভিন্ন যে এই ধরনের একটি ন্যাক্কারজনক কর্মকাণ্ডে তারা প্রতিবাদ চান। এবং একই সাথে এখানে অনেকে যারা কাছের আত্মীয় স্বজন আছেন তারা অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। সকাল থেকে আমরা দেখেছি যে নুসরাতের বিভিন্ন জায়গা থেকে আসা আত্মীয় স্বজনরা চোখের পানিতে নুসরাতের জন্য অপেক্ষা করছেন এবং তারা এখন এখানে তাকে শেষ বিদায় জানাতে জড়ো হয়েছেন। আরেকটি বিষয়, এখানে কিছুক্ষণ আগে যে মাদ্রাসায় নুসরাত পড়াশোনা করতো সেই মাদ্রাসার গভর্নিং বডির যে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট যিনি, তিনি এসেছিলেন। তিনি এসে তার স্বজনদের সাথে কথা বলেছেন এবং তিনি আজকে দুপুরে মূলত তার মাদ্রাসায় গিয়ে সেখানে শিক্ষকদের সাথে কথা বলেছেন, তার সহপাঠীদের সাক্ষ্য নিয়েছেন। অর্থাৎ তিনি একটি তদন্ত কমিটির কার্যক্রম পরিচালনা করছেন এবং সেই প্রেক্ষাপটে তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে তার তদন্ত কার্যক্রমে একই সাথে তিনি চালিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন জনের সাথে কথা বলছেন। আর স্থানীয়দের মধ্যে আমরা আসলে কথা বলে যেমনটা জানছি যে নুসরাত মারা যাওয়ার পরে কিন্তু অনেকটা বিক্ষুব্ধ অবস্থা এখানে বিরাজ করছে। অর্থাৎ এতদিন এই কয়েকদিন ধরে যে পাল্টাপাল্টি বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যাচ্ছিল, এটি কিন্তু আজকে একেবারে সবাই বিক্ষুব্ধ হয়ে মাদ্রাসা আর যে প্রিন্সিপাল সহ অন্যান্য যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অনেকটা ক্ষোভে ফেটে পড়েছেন। এবং এখানে যারা স্থানীয়রা আছেন, বিশেষ করে আমরা বেশ কয়েকজন নুসরাতের সহপাঠীর সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা যেটি বলছেন যে এই অধ্যক্ষ কিন্তু দীর্ঘদিন যাবৎ তার এই ধরনের কার্যক্রম অর্থাৎ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার কার্যক্রম তিনি করে আসছেন। তবে ভয়ে অনেক শিক্ষার্থী আসলে কেউ মুখ খুলেনি এবং নুসরাত প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছে, এটি তাদের জন্য একটি বড় ধরনের তারা বলছেন যেটি তাদের সহপাঠীকে ঘিরে যে তাদের মধ্যে একটি চেতনার মশাল জ্বালিয়ে দিয়েছেন বলেই তারা আমাদের কাছে উল্লেখ করেছেন এবং এই প্রতিবাদ তারা সামিল হতে চান। এখন আর মুখ বুজে তারা এই বিষয়গুলো সহ্য করতে চান না। এবং ইতোমধ্যে মাদ্রাসায় একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ করা হয়েছে এবং আর এর বাইরে আসলে শিক্ষকদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করেছিলাম। শিক্ষকরা অবশ্য কিছুটা দোটানায় রয়েছেন, অর্থাৎ তারা কিছু কিছু ক্ষেত্রে আসলে কথা বলতে চাচ্ছেন না এবং শিক্ষার্থীদেরও কয়েকজন একটু কিছুটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন। তবে সবকিছু মিলিয়ে আসলে এখন সোনাগাজীর অন্যতম আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে নুসরাত এবং নুসরাতের বাড়ি এবং আমার পেছনে বা আশেপাশে মানুষের স্রোত দেখে বোঝা যাচ্ছে যে sonagazi এবং ফেনীর অসংখ্য মানুষের গন্তব্য এখন এই বাড়ির দিকে।
অনুপম, কখন নাগাদ এই তাকে বহনকারী গাড়িটি আসতে পারে?
আমরা এখনো শেষ পর্যন্ত যে খবরটি পেয়েছি তাতে কুমিল্লা এলাকায় রয়েছে তাকে বহনকারী যে গাড়িটি। তবে সেখান থেকে যদি আমরা সময়ের হিসাবে যদি দূরত্বটা বিবেচনা করি, যদি রাস্তায় কোনো যানজট না থাকে তাহলে হয়তো ঘণ্টাখানেকের মধ্যেই গাড়িটি এখানে এসে পৌঁছানোর কথা। এবং যেই রোড ম্যাপটি আছে তাতে মূলত নুসরাতের মরদেহ প্রথমে তার এই বাড়িতে নিয়ে আসা হবে, তারপর এখান থেকে sonagazi সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে, সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আবার তার মরদেহ যে তার জন্য যে নির্দিষ্ট কবর খোঁড়া হয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে, এমনটা আমরা খবর পাচ্ছি। তবে আসলে আজকে যেহেতু বৃহস্পতিবার যানজটের একটি বিষয় রয়েছে, সেটিও বিবেচনা করতে হচ্ছে। তবে জানাজার সময় বাদ আসর নির্ধারণ করা হয়েছে এবং সকলে আসলে ধারণা, আমরাও সেটা ধারণা করছি যে তার আগেই হয়তো তার কে বহনকারী যে মরদেহ বহনকারী যে গাড়ি সেটি এই তার বাড়িতে এসে পৌঁছাবে।
অনুপম, আমাদের সঙ্গে থাকুন। এবারে আমাদের সঙ্গে কথা বলবেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, নুসরাতের মামলায় কোনো নতুন অগ্রগতি আছে কিনা? আলোচিত এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকার রাজনৈতিক নেতাদের অবস্থান এখন কি?
আপনি যেমনটা বলেছিলেন, নুসরাতের 6 তারিখ অগ্নিসংযোগের ঘটনার পর 3 দিন পর যে মামলাটি হয়েছিল, একদিন পর সেই মামলাটির এজাহার চেঞ্জ করে অধ্যক্ষ সহ 8 জনকে এজাহার।
বাকি 6 জন আছে সন্দেহভাজন আসামি। এই 9 জনের প্রত্যেককে রিমান্ডে নেওয়া হয়েছে। 8 জনের 5 দিন করে রিমান্ড মঞ্জুর হয়েছে। মামলার যিনি প্রধান আসামি অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যে গতকালকে যে দুজনকে আদালতে তোলা হয়েছিল এই 9 জনের ভিতরে জুবায়ের আহমেদ এবং পপি, এই পপি হচ্ছে যে অধ্যক্ষের ভাগ্নি হিসেবে পরিচিত, তাদেরকে আজকে রিমান্ড মঞ্জুর করে ফেনী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শরাফুদ্দিন আহমেদ প্রত্যেককে 5 দিনের করে রিমান্ড মঞ্জুর করে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই মামলায় গতকালকে অধ্যক্ষের পক্ষে মানে আসামির পক্ষে যিনি লড়েছিলেন, আসামিকে বলেছিলেন আদালতে যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে, এই বক্তব্যটি যিনি দিয়েছেন এবং এটি গণমাধ্যমেও একই বক্তব্য দিয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন ফেনী সদর উপজেলার কাজিরবাগ ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কাজিরবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। ইতিমধ্যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান আমাদেরকে জানিয়েছেন। আর যে জিনিসটি বলা হয়েছে মামলার অগ্রগতি বিষয়ে আমি কথা বলেছিলাম এই মামলার তদন্ত কর্মকর্তা ও sonagazi মডেল থানার পরিদর্শক তদন্ত কামাল হোসেনের সাথে। তিনি আমাকে বলেছেন যে গতকালকে এই মামলাটি পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। পিবিআই আসলে মামলাটি কতটুকু অগ্রগতি করেছে আজকে সবাই আসলে ওই যে নুসরাতের দাফন নিয়ে এবং নুসরাতের এই আনুষ্ঠানিক সম্পন্ন করার জন্য ব্যস্ত। তবে তারা আমাদেরকে আসলে পরিষ্কার করে জানায় যে আজকে তাদের তদন্তের কতটুকু অগ্রগতি হয়েছে, নতুন কোনো আসামি গ্রেফতার হয়েছে কিনা বলেও তারা কারা এই বিষয়ে আমরা এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাইনি। আর আরেকটি যে জিনিস জানিয়ে রাখতে চাই, আমরা যোগাযোগ করেছিলাম কোর্ট পুলিশের পরিদর্শক গোলাম জিলানির সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে মামলার যিনি প্রধান আসামি অধ্যক্ষ সিরাজউদ্দৌলা এই মাদ্রাসা, তার বিরুদ্ধে ইতিপূর্বে আরো দুটি মামলা হয়েছে। এই মামলা সহ মোট তিনটি মামলা তিনি আসামি হয়েছেন। একটি হচ্ছে নাশকতা এবং পুলিশ অ্যাসল্টের মামলা, আর যে মামলাটি হয়েছে কিছুদিন আগে গত মাসের 26 তারিখ, সেটি হচ্ছে যে নুসরাতের উপর শ্লীলতাহানির মামলা এবং সর্বশেষ এই মামলা। তিনি এর আগের দুটি মামলায় একটি মামলায় জামিন পেলেও এই দুটি মামলায় তিনি কারাগারে আছেন। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি নুসরাতের মানে জনপ্রতিনিধি, ওই এলাকার জনপ্রতিনিধি এবং ওই এলাকার সুশীল সমাজ সবাই সোচ্চার হয়েছেন এরকম একটি নৃশংস পৈশাচিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে। সবাই সুষ্ঠু বিচার দাবি করেছেন। জনপ্রতিনিধিরা অনেকেই আসলে নাম প্রকাশে অনিচ্ছুক, যেহেতু এখানে রাজনৈতিক একটি বিষয় আছে, নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করলেও তারা মানে বলেছেন যে যত প্রভাবশালী ব্যক্তি হোক এই মামলার সাথে জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচারের আওতায় আনার জন্য। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, নুসরাত একটি মেধাবী ছাত্রী ছিলেন। তিনি দাখিল পরীক্ষায় জিপিএ পাস পেয়েছিলেন। সে একই মাদ্রাসা থেকে, এই মাদ্রাসা থেকে এবার আলিম পরীক্ষায় অংশ নিচ্ছিলেন। তার সহপাঠী এবং তার স্বজনরা জানিয়ে
নুসরাতের বিষয়ে নুসরাতের মরদেহ গ্রামের বাড়ির পথে আছে, এই বিষয়ে আমরা বিস্তারিত জানছিলাম সহকর্মীদের কাছ থেকে। নুসরাতের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজশাহী ও রংপুরে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নেয়। রাজশাহী নগরীর সাহেববাজার 0 পয়েন্টে দুপুরে রাজশাহীবাসীর ব্যানারে মানববন্ধন করে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা। এ সময় তারা নুসরাত হত্যা মামলার দ্রুত বিচারের পাশাপাশি সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতেরও দাবি জানান। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে দুপুরে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। এছাড়া নুসরাত হত্যার বিচারের দাবিতে কুমিল্লার ভিক্টোরিয়ায় সরকারি কলেজে বঙ্গবন্ধু মুরালের সামনে সকল ছাত্র সংগঠন মানববন্ধন করেছে।